খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, শিশু এবং ছোট বাচ্চারা তাদের বিছানায় ঘুমানোর সময় শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বা ত্বকের সংস্পর্শে আসার মাধ্যমে ক্ষতিকারক রাসায়নিক যেমন থ্যালেটস, অগ্নি প্রতিরোধক এবং অন্যান্য প্লাস্টিকাইজারের সংস্পর্শে আসতে পারে। টরন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দ্বারা প্রকাশিত দুটি সমকক্ষ পর্যালোচিত গবেষণা থেকে এই তথ্য সামনে এসেছে। হ্যাঁ দর্শক, এই রাসায়নিকগুলি স্নায়বিক এবং প্রজনন ব্যাধি, হাঁপানি, হরমোনের ব্যাঘাত এবং ক্যান্সার সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত। মস্তিষ্কের বিকাশের জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিশু এবং ছোট বাচ্চাদের জন্য। তবে ওনারা বলছেন, আমাদের গবেষণা থেকে দেখা গেছে যে অনেক বিছানাতে এমন রাসায়নিক থাকে যা শিশুদের মস্তিষ্কের ক্ষতি করতে পারে। টরন্টো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সিনিয়র লেখক মিরিয়াম ডায়মন্ড একথা সামনে নিয়ে এসেছেন। আমাদের শিশুদের বিছানা নিরাপদ এবং সুস্থ মস্তিষ্কের বিকাশকে সমর্থন করার জন্য একটা নির্মাতা এবং নীতি নির্ধারকদের জন্য একটা সতর্ক বার্তাও বটে। প্রথম গবেষণায় গবেষকরা 6 মাস থেকে 4 বছর বয়সী 25 জন শিশুর শোবার ঘরে রাসায়নিকের ঘনত্ব পরিমাপ করেছেন। তারা বাতাসে থ্যালেটস, অগ্নি প্রতিরোধক এবং ইউভি ফিল্টার সহ 2 ডজনেরও বেশি ক্ষতিকারক পদার্থের উচ্চ মাত্রা খুঁজে পেয়েছেন, যার মধ্যে সর্বোচ্চ ঘনত্ব বিছানার কাছে শনাক্ত করা হয়েছে। একটি সহযোগী গবেষণায় দলটি 16টি নতুন কেনা শিশুদের গদি পরীক্ষা করেছেন এবং ঘুমের পরিবেশে সাথে রাসায়নিকগুলির সম্ভাব্য প্রাথমিক উৎস হিসেবে চিহ্নিত করেছেন। গবেষকরা যখন বিছানার গদিতে একটি শিশুর শরীরের তাপ এবং ওজন অনুকরণ করেন, তখন রাসায়নিক নির্গমন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, কিছু ক্ষেত্রে কয়েক গুণ। যদিও বিছানার গদিগুলি বিভিন্ন জায়গা থেকে কেনা হয়, তবুও অনেকের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো সহ অন্যান্য দেশ থেকে প্রাপ্ত উপকরণও ছিল। উত্তর আমেরিকা জুড়ে গদি উৎপাদন এবং সরবরাহ শৃঙ্খলের আন্তঃসংযুক্ত প্রকৃতির কারণে ফলাফলগুলি সম্ভবত সমগ্র অঞ্চল জুড়ে বিক্রি হওয়া পণ্যগুলির ক্ষেত্রে প্রযোজ্য ছিল। আর আমাদের বাংলায়, ভারতবর্ষে এই ব্যাপারে সবাই কেমন উদাসীন। যাই হোক, এই গবেষণায় পরিমাপ করা থ্যালেটস এবং অর্গানোফসফেট এস্টার ফ্লেম রিটার্ডগুলি হরমোন ব্যাঘাতকারী এবং স্নায়বিক ক্ষতির সাথে যুক্ত, যার মধ্যে রয়েছে শেখার ব্যাধি, আইকিউ স্কোর হ্রাস, আচরণগত সমস্যা এবং স্মৃতিশক্তির হ্রাস। কিছু শৈশব হাঁপানি এবং ক্যান্সারের সাথেও এটা যুক্ত। বেশ কয়েকটি ইউভি ফিল্টার হরমোন ব্যাঘাতকারী। শিশুরা এক্সপোজারের জন্য অনন্যভাবে ঝুঁকিপূর্ণ, কারণ তারা তখনও বা বিকাশের সময়ে তাদের সেই সময়টা তাদের হাত মুখে আচরণ এটা করে এবং প্রাপ্তবয়স্কদের তুলনায় তাদের শ্বাস প্রশ্বাসের হার কিন্তু 10 গুণ বেশি। তাদের ত্বকের ভেদযোগ্যতা বেশি এবং প্রাপ্তবয়স্কদের তুলনায় তাদের শরীরের ওজনের তুলনায় ত্বকের পৃষ্ঠের ক্ষেত্রফলও 3 গুণ বেশি। পরীক্ষিত বেশিরভাগ গদিতে উচ্চমাত্রার অগ্নি প্রতিরোধক পদার্থ পাওয়া গেছে, যা বিভ্রান্তিকর ছিল, কারণ এই রাসায়নিকগুলি কানাডিয়ান বা মার্কিন গদির দাহ্যতা মান অতিক্রম করার জন্য প্রয়োজনীয় নয়। অগ্নি প্রতিরোধক পদার্থগুলি স্নায়বিক প্রযোজন এবং হরমোনজনিত ক্ষতির পাশাপাশি ক্যান্সারের সাথেও যুক্ত এবং গদিতে ব্যবহৃত অগ্নি নিরাপত্তার কোনো প্রমাণিত সুবিধাও নেই। অতএব বিশেষ করে বাংলা এবং ভারতবর্ষের এশিয়ার মানুষজন এই ব্যাপারটা চিন্তা করবেন, এই বিশ্বাসই শেষ করলাম আজকের এই বিশেষ প্রতিবেদনটা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।